ঘরের চার কোণে দাঁড়িয়ে মহান আল্লাহ তাআলার এই নামটি মাত্র সাতবার ওজিফা করুন, আপনার ঘরে অসংখ্য অগণিত রহমত বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করবে। অল্প দিনে আপনি ধনী হয়ে যাবেন। সংসারে অভাব অনটন লেগেই আছে, কিন্তু সে অভাব আপনার ঘর থেকে যাচ্ছে না। আমি আপনাকে আজকের এই উপহারটি, এই ওজিফাটি উপহার দিলাম। আপনি যদি এই ওজিফাটি করতে পারেন ইনশাআল্লাহ আপনাকে আর পিছনের দিকে তাকিয়ে থাকতে হবে না, আপনাকে আর টেনশন করতে হবে না। আপনার ঘরের মধ্যে শান্তি আর রহমত মহান আল্লাহ তাআলা বর্ষণ করবেন এ আমলের ফলে। আমলটি একেবারেই সহজ, কিন্তু এর কাজ, এর ফায়দা এতই যে এতই যে দ্রুত গতিতে আপনি দেখতে পাবেন যা বলা বাহুল্য। প্রিয় দর্শক, রাতের বেলায় আমলটি করবেন। রাতের বেলা ঘরের চার কোণে দাঁড়িয়ে মহান আল্লাহ তাআলার এই সিফতি নামটি মাত্র সাতবার পাঠ করবেন। আর আপনি পরেই দেখুন যে আপনার ঘরের মধ্যে বৃষ্টির মতো অসংখ্য অগণিত টাকা আসতেই থাকবে, টাকা আসতেই থাকবে ইনশাআল্লাহ। আপনার সকল অভাব দূর হয়ে যাবে, সাংসারিক ঝামেলা দূর হয়ে যাবে, ছেলে মেয়ের ঝামেলা দূর হয়ে যাবে, স্বামী স্ত্রীর ঝামেলা দূর হয়ে যাবে। সমস্ত ঝামেলাকে আল্লাহ তাআলা সব দূর করে দিয়ে আপনার ঘরটাকে এত শান্তিময় ঘর দান করবে, এত পবিত্র একটি সংসার দান করবে যে সংসারে আর কখনো অভাব থাকবে না, যে সংসারে আর কখনো কোনো কিছুর দ্বন্দ্ব, কলহ, মনোমালিন্য ইত্যাদি থাকবে না ইনশাআল্লাহ। খুবই বরকতময় একটি আমল। অনেকে বলতে পারেন যে আল্লাহ তাআলার এই সিফতি নাম পাঠ করলেই যদি এত টাকা অর্জন করা যায়, এত টাকার মালিক হওয়া যায়, তাহলে তো সকলেই হতো, তাহলে আপনি করেন না কেন? ভাই, আমিও করি, আমি করি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে দিন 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 উপরের দিকেই নিয়ে যাচ্ছে। আমার ঘরে শান্তি, আমার ঘরে বরকত এবং সকল অভাব আল্লাহ তাআলা দূর করে দিচ্ছে ইনশাআল্লাহ। আমি বুকে হাত দিয়ে বলতে পারবো ইনশাআল্লাহ, অনেক অনেক কার্যকরী একটি আমল। তো এই আমলটি করার জন্য আপনাকে রাতের বেলা করতে হবে ইশারের নামাজের পর। আপনি ইশারের নামাজ আদায় করতে হবে। আপনি নামাজ পড়বেন না তো আমল করবেন, তাহলে পরিপূর্ণভাবে আবার কার্যকরী দেখতে চাবেন, তাহলে তো এটা হবে না। ওই ব্যক্তির মতো হয়ে গেলেন যে ব্যক্তি বিয়ে করে নাই, কিন্তু দোয়ার মধ্যে বলে আল্লাহ আমাকে একটা সন্তান দেন। আসলে সে তো বিয়ে করে নাই, সন্তান আসবে কি করে? আগে বিয়ে করতে হবে, তারপর স্ত্রীর সাথে সংসার করতে হবে, তারপর বাচ্চা। আপনি বিয়ে করেন নাই, সংসারে আপনার বাচ্চা আসবে কোত্থেকে? এটা তো বোকামি ছাড়া আর কিছু না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন না, আপনি পরিপূর্ণ আমলের ফজিলত পেতে চান, এটা তো বোকামি ছাড়া আর কিছু হতে পারে না। আপনি আল্লাহর হুকুম মানেন, নবীর তরিকা মতো চলে আপনি আমলটি করেন ইনশাআল্লাহ, দেখবেন আপনার ঘরটা রহমতে ভরপুর হয়ে যাবে, বরকতে পরিপূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটা করার জন্য সর্বপ্রথম আপনাকে ইশারের নামাজ আদায় করতে হবে। এরপরে ঘরের সমস্ত সদস্য যখন ঘুমিয়ে পড়বে অথবা শুয়ে পড়বে, আর আমলটি করতে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, কোনো প্রকার ডাকাডাকি করবে না, সেই মুহূর্তে আপনি পবিত্রতা অর্জন করে নেবেন। ভালোভাবে পবিত্রতা অর্জন করে আমলটির জন্য আপনি সর্বপ্রথম আপনি প্রস্তুত গ্রহণ করবেন। আর আমলটি শুরু করার পূর্বে আপনাকে তিনবার ইস্তেগফার আদায় করে নিতে হবে। যে ইস্তেগফার আমি পাঠ করে দিচ্ছি সেই ইস্তেগফারটি আপনি পড়ুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মোহাব্বতে ধরত ভরা কণ্ঠ নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যে দুরূদ আমি পাঠ করছি সেটি পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় নবীর উপর এই দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। একান্তই যদি কেউ এই দুরূদটি না পারেন তাহলে আপনি যে কোনো দুরূদ আপনি পড়ে নিতে পারেন আপনার পছন্দ মতে। এরপরে আপনাকে সর্বপ্রথম আয়াতুল কুরসি পাঠ করতে হবে একবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এই আয়াতটি সূরাতুল বাকারার একশত পঞ্চান্ন নম্বর আয়াত, দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত। এই আয়াতটি আপনি পাঠ করে নেবেন একবার। এরপর আপনি সূরাতুল ফাতিহা পড়বেন একবার। আমি সম্পূর্ণ নিয়মটি আপনাদেরকে বলে দিচ্ছি, যাদের যারা আমলটি করবেন যাতে করে সহজে আমলটি করতে পারেন। সূরা ফাতিহা পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে আপনি সূরাতুল ইখলাস পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি তিনবার পাঠ করবেন। সম্মানিত দর্শক, এই যে আমলটি করবেন, ইস্তেগফার দুরূদ শরীফ তিনবার করে, এটা কোথায় বসে নাকি দাঁড়িয়ে কোথায় করবেন? এটা আপনার ঘরের ভিতরে করবেন। প্রথমত আপনার ঘরের পশ্চিম ডান কোণাতে, পশ্চিম ডান কোণাতে দাঁড়িয়ে, পশ্চিম দিকে ফিরে পশ্চিম ডান কোণাতে দাঁড়িয়ে আপনি এই আমলটি করবেন। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ, একবার আয়াতুল কুরসি, একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস। যখন পাঠ করা হয়ে যাবে পশ্চিম দিকে ফিরে কিন্তু, এরপর মহান আল্লাহ তাআলার এই সিফতি নামটি মাত্র সাতবার পাঠ করবেন। ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, এইরকম ভাবে সাতবার ইয়া রাজ্জাকু আপনি পাঠ করে নেবেন। এরপরে সোজা আপনি আপনার ঘরের পশ্চিম বাম কোণাতে চলে যাবেন। ওখানে গিয়ে আপনি একবার আয়াতুল কুরসি, এখন আর ইস্তেগফার দুরূদ শরীফ নয়, একবার আয়াতুল কুরসি, একবার সূরা ফাতিহা, এক তিনবার সূরাতুল ইখলাস, এরপরে ইয়া রাজ্জাকু সাতবার আপনি পাঠ করে নেবেন। তারপরে সোজা পশ্চিম বাম কোণা থেকে আপনি পিছনে ফিরে যাবেন, অর্থাৎ পিছনে চলে যাবেন পূর্ব বাম কোণাতে, পূর্ব বাম কোণাতে আপনি চলে যাবেন। গিয়ে অনুরূপভাবে এইভাবে আয়াতুল কুরসি, ফাতিহা, সূরা ইখলাস সাতবার ইয়া রাজ্জাকু পাঠ করে আপনাকে সুযোগ আপনি কি করতে হবে, উত্তর ডান কোণাতে চলে আসবেন। ওখানে গিয়ে অনুরূপভাবে এই আমলগুলা করবেন। এরপরে আপনি নির্দিষ্ট পবিত্র একটি বিছানাতে বসবেন।
পবিত্র বিছানাতে বসে আবারও আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। এখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইরকম ভাবে আপনি যখন দুরূদ শরীফ পাঠ করে ফেলবেন তখন আপনি দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, আপনার অভাব যেন আল্লাহ তাআলা দূর করে, আপনার হাজত যেন আল্লাহ পূর্ণ করে, আল্লাহ যেন আপনার ঘর থেকে সকল প্রকার বালা মুসিবত দূর করে দেয়, আল্লাহ তাআলা শান্তি এবং রহমত দ্বারা যেন আপনার ঘরটাকে ভরপুর করে দেয়, আল্লাহ তাআলা যেন আপনার ফ্যামিলির মধ্যে একে অপরকে মিল মহাব্বত করে চলার, কথাবার্তা বলার, বসবাস করার যেন সেই তৌফিক দান করেন। আল্লাহর কাছে আপনার মনের কথাগুলো আপনি খুলে খুলে বলবেন ইনশাআল্লাহ। প্রথমত আপনি এই আমলটি এক নাগারে সাত দিন করুন। এরপরে সাত দিন করার পরে আপনি চাইলে সপ্তাহে একবার করুন, চাইলে মাসে একবার করুন, অন্তত মাসে একবার হলে করবেন এই আমলটি ইনশাআল্লাহ। এই আমলটি করলে আপনার ঘর থেকে জীব খারাপ যে জীবজন্তু আছে, যেগুলোর আসর মানুষের প্রভাব মানুষের উপর পড়লে, যেগুলোর প্রভাব মানুষের উপর পড়লে মানুষ একটু বেহাল হয়ে যায়, ঝগড়াঝাটি, খারাপ মেজাজ দেখায়, চেঁচামেচি ইত্যাদি দেখায়, এগুলো ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। এই আমলটি আপনি চালু রাখেন, আপনার ভালো হবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি যারা দেখেছেন, শুনেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।